সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে কমিউনিটি ক্লিনিকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। সম্প্রতি কমিউনিটি ক্লিনিকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা অনেকেই এই নিয়োগটির জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য সুখবর। কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কীভাবে আপনারা আবেদন করবেন, কী কী পদ রয়েছে এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন বিস্তারিত। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের চতুর্থ এইচপিএনএসপি অন্তর্ভুক্ত কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট কর্তৃক বাস্তবায়ন community based health care C B H S P H C operation প্ল্যানের আওতায় অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের বাজেট এর স্মারক নম্বর দেওয়া আছে। এর স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের প্রকল্প বাস্তবায়ন টু শাখার স্মারক নম্বর এত মোতাবেক সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে community based health care C B H C operation প্ল্যানের মেয়াদকালীন সম্পর্কিত পূর্ণ নিম্নোক্ত শূন্য পদসমূহে পূরণের উল্লেখিত সুবিধা ও শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এক নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী ডাটা অপারেটর, এটা হচ্ছে পদের সংখ্যা দুইজন, বেতন গ্রেড চোদ্দো, বয়স আঠারো থেকে তিরিশ বছর, নিয়োগ সরাসরি, যোগ্যতা স্নাতক পাস, এছাড়া কম্পিউটার পরিচালনা, এমএস অফিস প্রোগ্রাম সহ ডাটা এন্ট্রি অপারেটর, ইন্টারনেট কাজ করা দুই বছরের অভিজ্ঞতা। দুই নম্বরে যে পদটি রয়েছে community health care provider C H C P, সাতশো সাতানব্বইটি, তবে কম বেশি হতে পারে। বেতন গ্রেড চোদ্দো, আঠারো থেকে তিরিশ বছর, সরাসরি শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস, অভিজ্ঞতা কম্পিউটার পরিচালনা দক্ষতা সম্পন্ন, এমএস অফিস ও ইন্টারনেটে। তিন নম্বরে যে পদটি রয়েছে স্টোর কিপার, এটা পদসংখ্যা একজন, এটা গ্রেড ষোলো, আঠারো থেকে তিরিশ বছরের যোগ্যতা উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার পরিচালনায় অফিস প্রোগ্রামে ডাটা এন্ট্রি অপারেটর এবং ইন্টারনেটে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে যে পদটি রয়েছে গাড়ি চালক, এটা পদসংখ্যা হচ্ছে পাঁচজন, এটা অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স ও ভারী যানবাহন চালনায় কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা। পাঁচ নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক এমএলএসএস, এটা পদসংখ্যা তিন, গ্রেড বিশ, সরাসরি শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, দক্ষ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখন আমরা শর্তাবলী জেনে নেই। এক তিন চার পাঁচ নয় ক্ষেত্রে বাংলাদেশের নাগরিক হিসেবে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নং এর ক্ষেত্রে শূন্যপদের বিপরীতে ইউনিয়ন ইউনস্থ সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড অথবা একই ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সিটি কর্পোরেশন বা পৌর এলাকার বাসিন্দাগণ আবেদন করতে পারবে না। সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ও মহিলা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শূন্যপদ তালিকা কমিউনিটি বেসড হেলথ কেয়ার এর ওয়েবসাইটে পাওয়া যাবে এবং সিভিল সার্জন অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। প্রার্থীর বয়স দশ চার দুই হাজার বাইশ তারিখ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা এবং যাদের প্রতিবন্ধকতা রয়েছে তাদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য।
আবেদন করতে হবে আপনাদেরকে C B H C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে। আবেদনের সময়সীমা হচ্ছে আবেদন ফি ও জমাদান শুরু হবে দশ চার দুই হাজার বাইশ সকাল দশ ঘটিকায় এবং শেষ হবে নয় পাঁচ দুই হাজার বাইশ বিকাল পাঁচ ঘটিকায়। অনলাইনে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে সেগুলো হলো সার্টিফিকেট বা মার্কশিটের ফটোকপি বা তথ্যগুলো হলেও চলবে। তারপর জন্ম নিবন্ধন অথবা আপনার এনআইডির নাম্বার, এক কপি ছবি এবং স্বাক্ষর। আবেদন ফি বাবদ পাঁচশত টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন ফিটা মনে হয় একটু বেশি হয়ে গেছে, যাই হোক কিছু করার নাই, এখানে যেহেতু দেওয়া আছে সেই মতেই আপনাদের দিতে হবে। আবেদন করার ক্ষেত্রে মেসেজ আপনারা একটা ইউজার আইডি পাবেন এবং সেই ইউজার আইডির মাধ্যমে আপনারা চার্জ পরিশোধ করবেন। এস এম এস করার নিয়ম হচ্ছে C B C H C space user I D. User I D আপনারা আবেদন ফর্ম পাবেন, সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। সেখান থেকে একটা আপনাদের পিন নাম্বার দেওয়া হবে। তারপরে দ্বিতীয় এস এম এস করবেন C B H C space use S space pin number এবং সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। আপনারা যারা লিখিত পরীক্ষা দিবেন, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তাদেরকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র দাখিল করতে হবে সেগুলো হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, ইউনিয়ন পৌরসভার বাসিন্দার বা চেয়ারম্যানের কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, তারপরে সর্বশেষ সরকারি পরিপত্রের আলোকে কোঠা দাবি সমর্থনে প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের সনদপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা মেয়র কর্তৃক চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্মনিবন্ধনের সত্যায়িত ফটোকপি, অনলাইনে আবেদন কপি। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যারা আবেদন করতে চান, কমিউনিটি হেলথ প্রোভাইডার সাতশো সাতানব্বইটি পদ রয়েছে এখানে, আপনারা আবেদন করতে পারেন এইচএসসি পাশে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।